আপনার কাছে মাত্র 10,000 টাকা আছে, আপনি চাইলে 10,000 টাকা দিয়ে আপনি বিনিয়োগ শুরু করতে পারেন। আজকে থেকে আপনার অর্থনৈতিক স্বাধীনতা শুরু হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। যেমনটা বলছিলাম, আপনার কাছে 10,000 টাকা আছে, সেই 10,000 টাকা আপনি কোথায় বিনিয়োগ করলে আপনি ফ্রুটফুল রিটার্ন পেতে পারেন আজ সেটি সম্পর্কে বলবো। আপনি আপনার 10,000 টাকা 5টি সেগমেন্ট চিন্তা করে যদি বিনিয়োগ করেন তাহলে আপনার 10,000 টাকা থেকে আপনি ফ্রুটফুল রিটার্ন পেতে পারবেন। নাম্বার 1, মানসিক প্রশান্তি। আপনার কাছে 10,000 টাকা আছে, আপনি কখনোই ভাববেন না আপনার কাছে 10,000 টাকা খুবই নগণ্য এবং খুবই কম। আপনি যদি এই 10,000 টাকা দেখে শুনে বুঝে বিনিয়োগ করতে পারেন তাহলে এটা রিটার্ন বৃহৎ আকার বিনিয়োগের থেকেও কিছু কিছু সময় বেশি আসতে পারে। নাম্বার 2, আপনি ব্যাংকিং প্রোডাক্ট বিনিয়োগ করতে পারেন। ব্যাংকিং বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলি অতীব মুনাফা। যেমন আপনি ব্যাংকের সঞ্চয়পত্র কিনতে পারেন, ডিপিএস এ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সমস্ত খাতগুলিতে আপনি যখন বিনিয়োগ করবেন এটার রিটার্ন তুলনামূলক কম, কিন্তু এটা রিটার্ন ঝুঁকিমুক্ত। নাম্বার 3, আপনি আপনার উপর বিনিয়োগ করবেন। ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন এই সমস্ত প্ল্যাটফর্মগুলি ঘাটাঘাটি করলে অনেক নলেজেবল কোর্স আছে, সে কোর্সগুলি আপনি প্র্যাকটিক্যালি পারচেস করবেন এবং প্র্যাকটিক্যালি শিখবেন। শেখার পরে আপনি আপনার প্রতি ইনভেস্ট হয়ে গেল, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবে বা অ্যাজ এ এমপ্লয়ি হিসাবে আপনি আপনার অর্থনৈতিক চাকা সচল রাখতে পারবেন। নাম্বার 4, আপনি যখন বিনিয়োগ করবেন আপনার কাছে যৎসামান্য অর্থ আছে, এই যৎসামান্য অর্থটাকে কিভাবে বৃহদাকার করা যায় সেটি সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। প্রথমত, কোথায় আপনার খরচ হয় সে খরচগুলি আপনাকে কাগজে কলমে লিপিবদ্ধ করতে হবে। যে খরচগুলি অতিরিক্ত সে খরচগুলি আপনাকে বাদ দিতে হবে। নাম্বার 5, আপনার কাছে যেহেতু যৎসামান্য অর্থ আছে, এই যৎসামান্য অর্থ এমন জায়গায় বিনিয়োগ করতে হবে যেটা ঝুঁকি খুবই নগণ্য এবং রিটার্ন কম হলেও সমস্যা নেই। আপনি লোভে পড়ে কোথাও বিনিয়োগ করবেন না। আমি আপনাদেরকে 5টি সেগমেন্ট সম্পর্কে বললাম। এই 5টি সেগমেন্ট অনুযায়ী যদি আপনি বিনিয়োগ করেন আপনার বিনিয়োগকৃত অর্থ অবশ্যই ফ্রুটফুল হবে। ধন্যবাদ।